হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃপাময়ের কৃপায় আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আমিও আপনাদের আশীর্বাদকে পাথেয় করে এবং কৃপাময়ের কৃপায় ভালোই রয়েছি। আজ আপনারা জানেন পাণ্ডবা নির্জলা একাদশী এবং আগামীকাল দ্বাদশী তিথিতে এই একাদশীটি পালিত হলো। আগামীকাল পানিহাটিতে দধিচিরা মহোৎসব রয়েছে। তো সেই মহোৎসবে নিয়েই বিশেষ কিছু কথা এবং মাহাত্ম্য কথা আপনাদের সামনে তুলে ধরব। তবে প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ হয়তো 2-4 দিন আগে এই বিষয়গুলো নিয়ে প্রস্তাব দিলে বা প্রকাশ করলে আপনাদের একটু সুবিধা হয়, কিন্তু ক্ষমা প্রার্থী, কারণ আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যার জন্য সবসময় সময় মতো দিতে পারি না, তার জন্য আন্তরিকভাবে আমি ক্ষমা প্রার্থী। এবং আপনাদের কাছে দণ্ডবত আমার প্রণাম। আপনারা যেভাবে ভিডিও দেখছেন অবশ্যই আমি খুবই ধন্য হচ্ছে আপনাদের শ্রীচরণ পেয়ে, এবং আগামীতেও যেন আপনাদের এইভাবে সেবা দিতে পারি গুরুপাদ পদ্মকে আশ্রয় করে, হ্যাঁ, সেইটুকুই আমি কামনা করি। এই আমরা সকলেই এখন যে পানিহাটি দধিচিড়ে মহোৎসব নামে পরিচিত, এটা একটা বিরাট ইতিকথা রয়েছে। এটা রঘুনাথ দাস গোস্বামী আমরা সবাই হয়তো জানি, কিন্তু তার পিতৃদেবের যে কি প্রভাব ছিল, কি জমিদারি ছিল, কি পরিমাণে অর্থ ছিল, তা কিন্তু আপনারা জানেন না। তার জমিদারিতে সেই সময় বার্ষিক আয় হতো 20,000 বা 20 লক্ষ স্বর্ণ মুদ্রা, যার মধ্যে 8 লক্ষ ব্রিটিশ সরকারকে দিতে হতো, বাকি 12 লক্ষ স্বর্ণ মুদ্রা তার থাকতো। তা সেই এত প্রভাব প্রতিপত্তি, এত সম্পত্তি থাকা সত্ত্বেও কিন্তু সেই রঘুনাথ দাস গোস্বামী তিনি কিন্তু গৌর গোবিন্দের চরণে আশ্রয় নেবেন বলে ইচ্ছা হয়েছিল। তো ছেলেবেলা থেকেই তার অত্যন্ত অত্যন্ত কৃষ্ণ ভক্ত, গৌর প্রেমে মাতোয়ারা। সেই জন্য পিতা তিনি অপ্সরা সম সুন্দরী মেয়ে দেখে তার বিবাহ দিলেন, যদি সন্তান অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামী ঘরে থাকেন। কিন্তু তাকে কি রাখা যায়? যে কৃষ্ণ প্রেমে মজেছে তাকে কিন্তু ঘরে রাখা যাবে না। তো সে গৌর গোবিন্দকে দেখা করার জন্য বারবার গৌর গোবিন্দের চরণে আশ্রিত হয়েছে, চৈতন্য মহাপ্রভুর কাছে বারবার এসেছেন, কিন্তু বারবার চৈতন্য মহাপ্রভু তাকে ফিরিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে মর্কট সন্ন্যাসী হয়ে কোনো লাভ নেই, অর্থাৎ লোক দেখানো সন্ন্যাসী হয়ে কোনো লাভ নেই, ঠিক উপযুক্ত সময় হলে তোমাকে আমি ডেকে নেব। তো এইভাবে চলতে চলতে একদিন তিনি খবর পেলেন যে পানিহাটিতে নিত্যানন্দ মহাপ্রভু আসছেন। এবং নিত্যানন্দ মহাপ্রভু যখন আনন্দে বিভোর হয়ে, হ্যাঁ, আনন্দ বিভোর হয়ে নৃত্য করছেন, হ্যাঁ, হরিনাম সংকীর্তন করছেন। সেই সময় রঘুনাথ দাস গোস্বামী যখন পিতার কাছে আবেদন করলেন, পিতাকে বললেন, আপনি যদি যেতে আজ্ঞা না দেন তাহলে আমি এইখানেই প্রাণ বিসর্জন দেব। পিতা নিরুপায় হয়ে তিনি তাকে আজ্ঞা দিলেন এবং তার সঙ্গে 12 জন প্রহরী সদ্য পাঠিয়ে দিলেন। যাই হোক, তা যখন নিত্যানন্দের কাছে গেলেন তখন দেখলেন নিত্যানন্দ আনন্দে বিভোর হচ্ছে। সবাই দেখাচ্ছেন যে ওই দেখো জমিদারের ছেলে রঘুনাথ দাস গোস্বামী, রঘুনাথ দাস। সবাই দেখালেন। নিত্যানন্দ কিন্তু তাকে দেখে বলছেন যে আয় চোরা। কেন চোরা শব্দটি চোর বলে অপমানিত করলেন? কেন বললেন? অভিহিত করলেন। এটা কিন্তু অপমানে নয়, অভিহিত করা, উপাধিত করা, ভূষিত করা, শ্রদ্ধার সঙ্গে বলা, ভক্ত ভগবানের মিলনের এই অরূপ সম্বোধন। কেন বললেন না, নিত্যানন্দের পরম ধন হচ্ছেন শ্রী গৌরহরি। সেই ধন নিত্যানন্দকে না বলে রঘুনাথ দাস গোস্বামী বারবার শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে গিয়েছিলেন, হ্যাঁ, সেই জন্যে তিনি কৃপা কিন্তু পান নাই। যেই নিত্যানন্দের কাছে প্রণাম করলেন, নিত্যানন্দ করুণাময়ী, তিনি করুণাময়, তিনি তার পদযুগল তার মস্তকে দিলেন এবং আশীর্বাদ ধন্য হলেন। এবং তিনি বললেন, এর জন্য তোমাকে শাস্তি ভোগ করতে হবে। তা কি শাস্তি ভোগ? আমাদের যত এই যে সাধু সন্ত যারা সব রয়েছেন, যত ভক্ত আসবে, সবাইকে কিন্তু খাওয়াতে হবে ভালো মন্দ। তা রাজার ছেলে অসুবিধা কিছুই নেই। তা কি সেবা দিয়েছিলেন? দধি, চিড়ে, আম, হ্যাঁ, কাঁঠাল, ভালো ভালো। এবং তার জন্য রাজার ছেলে আদেশ দিলেন। নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কি হলো? রঘুনাথ নির্দেশে তখন কি ছিল? তখন ছিল মাটির তৈরি সরা, থালা, গ্লাস চলে এলো, গাড়ি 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 চিড়ে এলো, বস্তা বস্তা আম এলো, ক্ষীর, এসব সব চলে এলো। এবং এই যে ত্রয়োদশী তিথি, এই ত্রয়োদশী তিথিতে সেখানে নিত্যানন্দ মহাপ্রভু যখন আনন্দের সঙ্গে নৃত্য করছেন, সে সঙ্গে লক্ষ লক্ষ মানুষজন সমাগত হলেন এবং গঙ্গার তীর এত ভর্তি হয়ে গেল যে অনেকে সেই জলে দাঁড়িয়ে পর্যন্ত সেই প্রসাদ নেবার জন্য সবাই দাঁড়িয়েছিলেন, উপস্থিত ছিলেন। এবং সেই নিত্যানন্দ যখন ভজন করছেন তখন গৌরহরি তখন ছিলেন চৈতন্য মহাপ্রভু গম্ভীরতা পুরীতে। সেখান থেকে তিনি স্বয়ং এইখানে কিন্তু আবির্ভাব হয়েছিলেন। কেন আবির্ভাব হয়েছিলেন? চৈতন্য মহাপ্রভু চার জায়গায় থাকেন, নিত্যানন্দের কাছে, শচী রন্ধনশালায়, হ্যাঁ, আর শ্রীবাস অঙ্গনে, আর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু সব সমাজেই গৌর হরি বিরাজমান। এবং নিত্যানন্দ যে আনন্দের সঙ্গে নৃত্য করছেন এবং সেই সময় গৌর হরিও সেখানে প্রকট হলেন। এবং এই গৌর হরিকে যখন প্রকট হলেন, রঘুনাথ দাস গোস্বামী তার সঙ্গে সাক্ষাৎ হলেন এবং সেখান থেকে তার শিষ্যত্ব গ্রহণ করলেন। এবং তারপরে জানেন সেই রঘুনাথ গোস্বামী বৃন্দাবনে চলে যান। বৃন্দাবন গিয়ে নর্দমার থেকে যে খাবারগুলো পাওয়া যায় সেই রাজার জমিদারের ছেলে, সেই প্রসাদ তিনি সেবা করেছেন। তো সাধন ভজনের কথা কিন্তু এত সহজ কথা নয়। সেই রঘুনাথ গোস্বামীর দিয়েছিলেন এই দধি চিড়ে মহোৎসব। হ্যাঁ, তো সেই উদ্দেশ্যে সেই থেকেই আজও পর্যন্ত চলে আসছে এই ত্রয়োদশী তিথিতেই দধি চিড়ে মহোৎসব পানিহাটিতে। তো আপনারা পারলে অবশ্যই যাবেন। আর আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গোবিন্দ আপনাদের মঙ্গল করুন। প্রেমময়ের কৃপা আশা করি আপনাদের চরণে বর্ষিত হোক, আপনাদের জীবন কৃষ্ণময় হয়ে উঠুক। হরে কৃষ্ণ, হরে রাম।